ভাইয়ের পক্ষ থেকে, মেহেরপাড়ার পক্ষ থেকে।
মেহেরপাড়া ইউনিয়ন বিএনপি এর উদ্যোগে শীতবস্ত্র বিতরণ দু হাজার পঁচিশ নয় জানুয়ারি রোজ বৃহস্পতিবার বিকেল তিনটায় মেহেরপাড়া হাজী লাল মিয়া উচ্চ বিদ্যালয় মাঠে মেহেরপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রশিদ মিয়ার সভাপতিত্বে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সফল মন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর আব্দুল মঈন খান।
তারা দিন রাত পরিশ্রম করে তারা পোশাক তৈরি করে, যে পোশাক বিদেশে রপ্তানি করে এদেশের বৈদেশিক মুদ্রা অর্জন করা হয় এবং যে বৈদেশিক মুদ্রার উপরে নির্ভরশীল হয়ে এ সরকার পরিচালিত হয়, এই দেশ পরিচালিত হয়, সেই দরিদ্র শ্রমিকেরা, বিশেষ করে আমাদের মা বোনেরা, তারা কষ্ট করে, অথচ তারা তাদের যে মজুরি, সামান্য মজুরি পায় এবং সেই মজুরি দিয়ে তারা অতি কষ্টে তারা তাদের দিনাতিপাত করে। এই পরিস্থিতিতে আমরা আজকে এখানে এসেছি। আপনারা দেখেছেন দেশে একটি শৈত্য প্রবাহ চলছে। সেই শৈত্য প্রবাহের সময় তাদের হয়তো সমস্ত কষ্ট দুঃখ আমরা লাঘব করতে পারবো না, সরকারের সমস্ত দায়িত্ব আমরা পালন করতে পারবো না, কিন্তু আমাদের এই দেশে যারা আছেন, যারা মানুষের কল্যাণ কামনা করেন, তারা সরকারের কোনো অংশ নয়, আমরা সরকারের কোনো অংশ নই, কিন্তু আমরা মানুষের এই কঠিন সময়ে তাদের পাশে আমরা দাঁড়িয়েছি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পলাশ থানা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুস সাত্তার, মেহেরপাড়া ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ মাসুদ আলম, মেহেরপাড়া ইউনিয়ন যুবদলের সভাপতি ইফতেখার আলম বাবলা, মেহেরপাড়া ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি আব্দুল বাতেন, মেহেরপাড়া ইউনিয়ন তরুণ দলের সাংগঠনিক সম্পাদক হাজী এমদাদুল হক, মেহেরপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও narsingdi চেম্বার অব কমার্সের পরিচালক মনির হোসেন ওরফে ভিপি মনির, মেহেরপাড়া ইউনিয়ন ছাত্রদল এর সভাপতি এম এস আলম মোল্লা, মেহেরপাড়া ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক রাফি উদ্দিন সুজন সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন মেহেরপাড়া ইউনিয়ন ছাত্রদল এর আহ্বায়ক advocate Raihan Ahmed.
সাবেক
Report Sabbir Ahmed, Narsingdi T V.
আমাদের আম্বিয়া।